রব্বুল আলামিন, বহু প্রবাসী ভাইয়েরা আমাদের দেশের চাকা সচল রাখতে যাইয়া আল্লাহ নিজের যৌবন জীবন দিয়ে পরিবার পরিজনের জন্য তারা মেহনত করতেছে। আল্লাহ আমাদের বাংলাদেশের সমস্ত প্রবাসী ভাইদের জানে মালে বরকত দান করো আল্লাহ, কামাই রুজির মধ্যে বরকত দাও আল্লাহ, খাস করে এই মাসিকানার সমস্ত প্রবাসী। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা নুজুল রহমতের সময় আয় আল্লাহ তাআলা তোমার বান্দাদেরকে নিয়ে, তোমার বান্দিদেরকে নিয়ে আল্লাহ আমি গুনাহগার, জিন্দেগির গুনার উপর অনুতপ্ত হয়ে লজ্জিত হয়ে শর্মিন্দা হয়ে আয় আল্লাহ তাআলা দোয়া কবুলের সময় আল্লাহ জীবনের গুনাহগুলো গাটুরি বাঁধিয়া বাতাই নিয়ে হাজির হইলাম। আমাদের গুনার কারণে যদি আমাদেরকে জাহান্নামের আগুনে জ্বালাও আল্লাহ, জাহান্নামের আযাব সহ্য করার ক্ষমতা আমাদের কারো নাই। রব্বুল আলামিন, তুমি রহমান নামের খাতিরে যদি আমাদেরকে মাফ করে দাও তোমার কোনো ক্ষতি হবে না। আয় আল্লাহ তাআলা, সেই আশা নিয়ে তোমার দরবারে ভিক্ষুকের মতো কাঙ্গালের মতো হাত বাড়াইলাম। দয়া করে মায়া করে আমাদের সকলের জিন্দেগির গুনাহ মাফ করে দাও রব্বুল আলামিন। আল্লাহ আমাদের গুনার কারণে আমাদেরকে ক্যান্সারের মতো রোগ দিও না। আল্লাহ আমাদের গুনার কারণে আমাদের কিডনি নষ্ট করে দিও না। আমাদেরকে পছাইয়া গলাইয়া আগুনে পুরাইয়া তুমি মরণ দিও না আল্লাহ। বাবু আয় আল্লাহ, এই মাহফিল থেকে বহু মানুষ এমন আছে বাড়িতে যাইয়া আম্মা আব্বা ডাকতে পারবে, বহু যুবক এমন আছে গো আম্মাও নাই আব্বাও নাই। আল্লাহ, আমরা যারা হাত বাড়াইলাম, আমাদের আম্মা আব্বা যারা দুনিয়ার জমিনে নাই, আল্লাহ আব্বার কবর তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও, আব্বার কবর জান্নাতের বাগান বানাইয়া দাও। আল্লাহ, যেই মা নিজে না খাইয়া সন্তানদেরকে খাওয়াইত, বাবু মুহূর্তের মধ্যে সবার খবর নিতে পারি, 3.5 হাত মাটির নিচে আল্লাহ কবর দেশে শুয়ে আছে, তাদের খবর নিতে পারি না। আয় আল্লাহ, আমাদের সামনে গুরুস্থান, আয় আল্লাহ বাবে গুরুস্থান, আল্লাহ তোমার দরবারে, তোমার দরবারে তাদের এই আওলাদদেরকে নিয়ে হাত বাড়াইলাম। বাবু আল্লাহ নবীজি বলছেন, সন্তান যদি আত্মীয় স্বজন মা বাবার কথা স্মরণ করে হাত বাড়ায়, সেই হাত নাকি ফেরত আসে না। আল্লাহ, আমরা আশা নিয়া আল্লাহ তোমার দরবারে হাত বাড়াইয়া ধরলাম। আমাদের আম্মা আব্বা দাদা দাদু নানা নানু যারা দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, আল্লাহ প্রত্যেকের কবর এই মুহূর্তে জান্নাতের বাগান বানায়া দাও। বাবু তুমি যদি আমাদেরকে মাফ না করো গো, বলো না কার দরবারে আমরা যাব? আল্লাহ, দুনিয়ার কুকুর এক ঘরে না পাইলে অপর ঘরে যায়। আল্লাহ, আমরা এমন মানুষ, তোমার দরবার ছাড়া আমাদের যাওয়ার কোনো জায়গা নাই। বাবু আল্লাহ দয়া করে মায়া করে আমাদের সকলের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। আয় আল্লাহ, বহু অসুস্থ রোগী আছে, আল্লাহ দোয়া চাইতে সবাইকে তুমি সুস্থতার নিয়ামত দান করো। রব্বুল আলামিন, বহু প্রবাসী ভাইরা আমাদের দেশের চাকা সচল রাখতে যাইয়া আয় আল্লাহ নিজের যৌবন জীবন দিয়ে পরিবার পরিজনের জন্য তারা মেহনত করতেছে। আল্লাহ আমাদের বাংলাদেশের সমস্ত প্রবাসী ভাইদের জানে মালে বরকত দান করো। আল্লাহ কামাই রুজির মধ্যে বরকত আয় আল্লাহ, খাস করে এই মাসিকারার সমস্ত প্রবাসী ভাইদেরকে তুমি জানে মালে বরকত দাও। রব্বুল আলামিন, রব্বুল আলামিন, তোমার দরবারে নুজুলে রহমতের সময় আল্লাহ আমরা আরজ করতেছি। আল্লাহ, সামনে রমজান মাস, আমাদের গুনাহমুক্ত জিন্দেগি গঠন করার তৌফিক দাও। এই রমজানে তোমার রেজামন্দি হাসিল করে দুনিয়ার জমিন থেকে বিদায় হওয়ার তৌফিক দাও আল্লাহ। আল্লাহর একটু ডাক দেন, আল্লাহ, আল্লাহ। এই মুহূর্তে তুমি ঘোষণা করে দেন, যা বান্দা যা, আমি আল্লাহ তাআলা তোদের জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিলাম। আল্লাহ, আমি গুনাহগারের কথা স্মরণ করে আল্লাহ সম্মান রাখতে যাইয়া তোমার ঘরের মধ্যে তোমার বান্দা বান্দিরা পাগলের মতো দান করেছে। আল্লাহ, কি দিয়া তাদেরকে আমি বিদায় দিব? আল্লাহ, তুমি যারা যেই নিয়তে দান করেছে প্রত্যেকের নিয়তের উপর কবুল আর মঞ্জুর করে দাও আল্লাহ। এই মাহফিলটাকে কিয়ামত পর্যন্ত কবুল আর মঞ্জুর করো আল্লাহ। আয় আল্লাহ, সমাজের প্রতিনিধি আমার সাথে আছে, আয় আল্লাহ, চেয়ারম্যান সাহেব সহ এই এলাকার সমস্ত মুরব্বীদের হায়াতের মধ্যে বরকত দাও আল্লাহ। মা বোনদেরকে আবেদা সালেহা জায়েদা মুমিনা হিসাবে কবুল করে নাও। আয় আল্লাহ, চেয়ারম্যান সাহেবের বিবি জান অসুস্থ, তাকে তুমি সুস্থতার নিয়ামত দান করো আল্লাহ। আরো বহু অসুস্থ মানুষ দোয়া চেয়েছেন, আমি যদিও নাম বলতে পারি না, তোমার দরবারে সব জানা, তুমি প্রত্যেককে শিফায়ে আজেলা দান করো আল্লাহ। পর্দার আড়াল থেকে মা বোনেরা হাত উত্তোলন করেছে, আল্লাহ তাদেরকে তুমি হযরতে ফাতেমার উত্তরসূরি হিসাবে কবুল করো আল্লাহ। রব্বুল আলামিন, তোমার দরবারে যতবার মোনাজাত উঠাই এই দরখাস্ত করি, আমাদের সকলকে জীবনে একবার হলেও তোমার ঘরখানায় কাবার মেহমান বানায়। নবীজির রওজার সামনে দাঁড়াইয়া সালাম দেওয়ার জন্য কবুল করো আল্লাহ। যেদিন মরণ দিবা জুমার দিন শবে কদরের রজনীতে অথবা রমজান মাসে মরণ দিও, রমজান মাসে মরণ দিও, তোমার কুদরতি কদমে সেজদা অবস্থায় মরণ দিও আল্লাহ।
سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين، واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله. السلام عليكم ورحمة الله.